সো বন্ধুরা, ফাইনালি আমি Bangladesh থেকে Denmark এ চলে আসছি এবং আমি Bangladesh থেকে Denmark কীভাবে আসছি, আমার কত টাকা খরচ হয়েছে এবং কেনই আমি Denmark এ আসছি তা আমি তোমাদের সাথে সবকিছু বিস্তারিতভাবে শেয়ার করবো। সো চলো যাওয়া যাক।
তোমাদের সবার প্রশ্ন আছে, Bangladesh এ আমি এত ভালো একজন ফুড ব্লগার হওয়া সত্ত্বেও কেন আমি দেশের বাইরে আসি পড়াশোনার জন্য? আর এর প্রধানত দুইটা কারণ আছে। প্রথম কারণ হইতাছে, আমি আমার বন্ধুদের সাথে যখন জীবনের ফার্স্ট অ্যাডভেঞ্চার ট্যুর দিছিলাম তখন একটা জিনিস রিয়েলাইজ করছি যে জীবনে অ্যাডভেঞ্চারের উপরে থাকলে আর কমফোর্ট জোনের বাইরে হলে অনেক নতুন নতুন জিনিস শেখা যায়। আর সেকেন্ড অফ অল, আমার পুরা ইউরোপ ঘোরার অনেক ইচ্ছা ছিল ছোটবেলা থেকে, কিন্তু তোমরা সবাই জানো যে বাংলাদেশিদের কাউরে ইউরোপে ভিসা দেওয়া হয় না, স্পেশালি ট্রাভেল ভিসা তো দেওয়াই হয় না। এখন তোমার ব্যাংকে যত টাকাই থাকুক তারা তোমাকে ট্রাভেল ভিসা দেবে না, তার কারণ তারা জানে তোমরা ইউরোপে আসলে ব্যাক আসবে না Bangladesh এ। তাই আমার হাতে একটাই অপশন ছিল, তা হলো ইউরোপের যে কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসায় আসা। যে কারণে আমার অস্ট্রেলিয়ার অফার লেটার আসা সত্ত্বেও আমি ইউরোপের অফার লেটার অ্যাকসেপ্ট করছি। আর ইউরোপের মধ্যে Denmark হচ্ছে এমন একটা কান্ট্রি যে কান্ট্রিতে তোমাদের যদি অফার লেটার আসে তাহলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। আর এখন আমি Denmark এর একটা ভিসার মাধ্যমেও মানে ইউরোপের পুরো সাতাশটা সেনজেন কান্ট্রি ঘুরতে পারবো। বাট ওইটা আরও পরে, তার কারণ আমি এখনো জবই পাই নাই, জব পেতে হবে, আরো অনেক কিছু পেতে হবে। তাছাড়া ভার্সিটিতেও রেগুলার যাওয়া লাগে। সো আমি Denmark এ কেন আসি তা হয়তো তোমরা সবাই বুঝে গেছো। এখন আমি কিভাবে আসছি তা তোমাদেরকে বলি।
সো আমি এখন Denmark এ কীভাবে আসলাম চলো সে বিষয় নিয়ে কথা বলা শুরু করি। Denmark এর ম্যাক্সিমাম ভার্সিটিতে তেরো বছর পড়াশোনা করা লাগে, তার মানে তোমাদের এইচএসসি কমপ্লিট করার পরও আরও এক বছর কোনো ভার্সিটিতে পড়া লাগবে, দেন তোমরা অ্যাপ্লাই করতে পারবে Denmark এর ভার্সিটির জন্য। বাট এখানে দুইটা এমন ভার্সিটি আছে যেখানে তোমরা এইচএসসি কমপ্লিটের পর অ্যাপ্লাই করতে পারবা। এর মধ্যে দুইটা ভার্সিটি হইতাছে নিলস ব্রোক বিজনেস কলেজ, আরেকটা হইতাছে আইবিএ ইন্টারন্যাশনাল বিজনেস একাডেমি। যে দুইটা ভার্সিটির নাম আমি মাত্র বললাম, এই দুইটা ভার্সিটি প্রাইভেট ভার্সিটি, তার মানে এখানে তোমাদের অনেক বেশি টিউশন ফিস লাগবে। এর মধ্যে নিলস ব্রোক বিজনেস কলেজে তোমাদের ফার্স্ট ইয়ার বা প্রতি বছর উনিশ লাখ টাকার মতো লাগবে, আর আর আইবিএ ইন্টারন্যাশনাল বিজনেস একাডেমিতে তোমাদের প্রতি বছর বারো লাখ টাকার মতো লাগবে। আমি আইএলটিএস এক্সাম দিছিলাম হইতাছে মার্চের ষোলো তারিখে। তারপর আমি অনেক ঘাটাঘাটি করে Denmark চয়েস করছিলাম এবং আমার ফার্স্ট চয়েস ছিল নিলস ব্রোক বিজনেস কলেজ, তার কারণ ওটা কোপেনহেগেন মেন সিটিতে। বাট আমি যতদিনে আইএলটিএস কমপ্লিট করছি ততদিনে আমার নিলস ব্রোকের ডেডলাইন কমপ্লিট হয়ে গেছিলো, সো আমি নিলস ব্রোকে অ্যাপ্লাই করতে পারিনি। এই জন্য আমি আইবিএ ইন্টারন্যাশনাল বিজনেস একাডেমিতে অ্যাপ্লাই করছি। এখন আইবিএ চুজ করার পর সবার আগে আমার এখানে ভার্সিটির ওয়েবসাইটে যে একশো ইউরো দিয়ে অ্যাপ্লাই করা লাগছে এবং ইউরোপের অলমোস্ট সব ভার্সিটিতে অ্যাপ্লাইয়ের জন্য একশো ইউরো করে লাগে, বা এর কমও লাগতে পারে, কিন্তু একটা ফি লাগে ইউরোপের ভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য। এরপর আমি ভার্সিটির ওয়েবসাইট একটু ঘাটাঘাটি করে আমার এসএসসি ট্রান্সক্রিপ্ট, এসএসসি সার্টিফিকেট আর এইচএসসি এইচএসসি সার্টিফিকেট আমার ছিল না, তাই আমি কি করছি এইচএসসি সার্টিফিকেটের বদলে ঢাকা বোর্ড থেকে এসএসসি প্রফেশনাল সার্টিফিকেট আনছি। তারপর এইচএসসি ট্রান্সক্রিপ্ট, দেন আমার IELTS certificate, IELTS six point five লাগে ওভারঅল, না আইএলটিএস ওভারঅল সিক্স লাগে, no band less than five point five. আমার আইএলটিএস স্কোর সেভেন ছিল, তাই আমি তাড়াতাড়ি ইন্টারভিউ কল পাইছিলাম। তারপর আমি আমার এসওপি ক্রিয়েট করছি, দেন আমি অ্যাপ্লাই করে দিছি।
এরপর অ্যাপ্লাই করে দেওয়ার পর আমার জাস্ট বসে থাকতে হবে কয়েক মাস। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে জিমেল দিয়ে অ্যাপ্লাই করবেন ওই জিমেলটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এরপর থেকে সব কাজ এই জিমেলেই হবে এবং সব ইনফরমেশন আপনারা জিমেলেই জানতে পারবেন। এরপর দুই তিন মাস পর আপনার ভার্সিটি থেকে একটা মেইল আসবে, এই মেইলটা হবে আপনার ইন্টারভিউয়ের জন্য। তারপর আপনার ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন এবং ইন্টারভিউটা ভালো মতো দেওয়ার চেষ্টা করবেন, তার কারণ এই ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে আপনার অফার লেটার আসবে। আমার ইন্টারভিউ যেদিন হয়েছিল আমি সেদিনই অফার লেটার পেয়ে গেছিলাম, কিন্তু অনেকের পাঁচ থেকে ছয় দিন বা এক দুই সপ্তাহ পরও আসে অফার লেটার। ইন্টারভিউ দেওয়ার পর আপনাকে যদি তারা অ্যাকসেপ্ট করে তাহলে তারা আপনাকে একটা অফার লেটার পাঠাবে, যেটার মধ্যে আপনার টিউশন ফিসের পরিমাণ লেখা থাকবে। এখন আপনি যে ভার্সিটিতে ভর্তি হবেন তার টিউশন ফিস হবে মনে করেন অলমোস্ট দশ হাজার ইউরো থেকে চোদ্দ হাজার ইউরো পর্যন্ত এরকম হতে পারে। বাট এরপর আপনার টিউশন ফিসটা ভার্সিটিতে পাঠিয়ে দিতে হবে। আমার টিউশন ফিস লাগছিল তেরো লাখ টাকার মতো অলমোস্ট। এই অফার লেটার দেওয়ার পর তারা আপনাকে একটা ফর্ম দেবে। এই ফর্মের মধ্যে এটা হতে পারে যে রেজিডেন্স পারমিট ফি আর এম্বাসি ফি, এই দুইটা ফি মিলায় টোটাল, এই দুইটা ফি টোটাল মিলায় আশি হাজার টাকা হতে পারে। আমার ভার্সিটির ক্ষেত্রে এরকম লাগছে, কিন্তু অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে আরো বেশি লাগতে পারে। বাট ভাই দেখেন কত সুন্দর জায়গা পিছনে। আরেকটা জিনিস মনে রাখবেন যে আপনার যদি ভিসা না হয়, আপনি টিউশন ফিস দিচ্ছেন, রেজিডেন্স পারমিট ফি দিচ্ছেন, এম্বাসি ফি দিচ্ছেন, আপনার যদি ভিসা না হয় তাহলে আপনি টিউশন ফিসটা ফেরত পাবেন। তার মানে আপনি ভার্সিটিতে যে টিউশন ফিসটা দিচ্ছেন তেরো লাখ টাকা বা চোদ্দ লাখ টাকা, ওইটা ফেরত পাবেন। কিন্তু আপনি এম্বাসি ফি আর রেজিডেন্স পারমিট ফি যেটা দিচ্ছেন ওইটা ফেরত পাবেন না। তার কারণ কি, ওইটা ওখানে লেগে গেছে, যায় ওই জায়গায় তারা রেখা দিবে, আমি জানি না তারা কেন রাখবে, বা রেখা দিবে তারা অলমোস্ট আশি হাজার টাকার মতো বা এরও বেশি হতে পারে। এরপর আপনি আরও এক মাস ওয়েট করবেন এবং এই এক মাসের মধ্যে আপনাকে ভিএফএস এই ফাইল জমা দেওয়ার জন্য বলা হবে। এখানে আপনার S S C certificate, S S C transcript, H S C professional certificate, H S C transcript, IELTS result, S O P, তারপর পাসপোর্টের ফটোকপি, এগুলো এইসব ডকুমেন্টস জমা দিতে হবে। দেন ভিএফএস আপনার ফাইল জমা দেওয়ার পর আপনাকে এক দুই মাসের মধ্যে এম্বাসি থেকে ইন্টারভিউ কল দিবে। এরপর আপনি ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দিলে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ভিসা হয়ে গেছে, তার কারণ Denmark হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়। কিন্তু যদি আপনার ভিসা না হয় তাহলে এটা আপনার ব্যাড লাক, বাট হয়ে গেছে সাপোজ করেন। ইন্টারভিউর পর তারা আপনাকে আবার পাসপোর্ট সাবমিটের জন্য কল দিবে, আপনাকে এম্বাসিতে পাসপোর্ট সাবমিটের জন্য কল দিবে। এবার আপনারা এম্বাসিতে পাসপোর্ট সাবমিট করার পর এক দুই সপ্তাহ পর হয়তো ভিসা পেয়ে যাবেন, নতুবা রিজেক্ট খাবেন। কিন্তু এক দুই সপ্তাহ পর আপনাকে ভিএফএসে যেতে হবে পাসপোর্ট কালেক্ট করার জন্য, যদি আপনার ভিসা হয়ে যায়। এরপর আপনার কাজ হচ্ছে শপিং টপিং করা, তারপর বাসা খোঁজা Denmark এ। তার কারণ কি Denmark আসার পর আপনারা বাসা পাবেন না, আপনাকে ওখান থেকে ম্যানেজ করে বা এখানে আসতে হবে। যেভাবে হোক আপনারা Bangladesh থেকে বাসা ম্যানেজ করে Denmark এ আসবেন। এখন আমার Denmark এ আসতে কত টাকা লাগছে তা আমি আপনাদেরকে বলি। আমার ফার্স্ট অফ অল বিশ হাজার টাকা ফি লাগছে, যেটা হলো গিয়া ফি, অ্যাপ্লিকেশন ফি। তারপর আমার তেরো লাখ টাকা টিউশন ফিস দেওয়া লাগছে, তেরো লাখ বিশ হাজার টাকা খরচ ছিল। তারপর আমার বত্রিশ হাজার টাকা এম্বাসি ফি দেওয়া লাগছে, আর বাহান্ন হাজার টাকা রেজিডেন্স পারমিট ফি দেওয়া লাগছে। এরপরে আমার শপিং এর খরচ হচ্ছে মনে করেন বান্ন হাজার টাকার মতো শপিং করছি। তারপর ল্যাপটপ কিনছে একটা ছিয়াশি হাজার টাকা দেয়, টোটাল সাড়ে পনেরো লাখ খরচ হলো। সাড়ে পনেরো লাখ খরচের পরে প্লেন ফি পঁচাত্তর হাজার টাকা, Denmark এ বাসা নেওয়ার জন্য এক লাখ বিশ হাজার টাকা দেওয়া লাগছে। আর ইনিশিয়ালি আমার আব্বু আমাকে দেড় লাখ টাকা দিয়েছে, কারণ কি আমি এখানে এসেই জব পাবো না, আর এখানে জব পাওয়া অনেক টাফ, আমরা কেউই জব পাই যাচ্ছি না আমরা যেখানে আসছি। সো দেখা যাক আল্লাহ কি রাখে সামনে, বাট আমার টোটাল উনিশ লাখ বিশ লাখের মতো লাগছে, একুশ লাখ লাগে নাই আর কি। ঠিক আছে বন্ধুরা, সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাই।